আঁকিবুকিতে আমি একেবারেই অদক্ষ, কখনো সেভাবে চেষ্টাও করিনি, যদিও সুযোগও মেলেনি। তবে সূচ, সুতো, কাগজ, কলম, কাঁচি এগুলো আমার খুব টানে। একটু সময় পেলেই আমি এগুলো নিয়ে বসি, আমার খুব ভালো লাগে। তো আমার মেয়ের এই জামাটি আমার মনে হচ্ছিল বড্ড ফাঁকা ফাঁকা, সেজন্যে আমি এটা নিয়ে বসেছিলাম, কিছু একটু করবার কথা ভাবছিলাম। এঁকেছিলাম অন্য ফুল, ছোট ছোট চেষ্টা করেছিলাম, কিন্তু সূচ সুতো নিয়ে বসতেই মনে হলো অন্য কিছু করা যাক। তো আমি ফোনে বোধহয় কোনো ভিডিও বা রিল দেখেছিলাম যেখানে এমন ছোট ছোট গোলাপ সূচ সুতো দিয়ে সেলাই করে তৈরি করা হচ্ছিল, সেটার কথা মনে পড়লো আর একটু চেষ্টা করলাম। খুব বেশি ভালো হয়নি যদিও, তবে চেষ্টা করেছি। প্রথম চেষ্টা সবসময় যে সুন্দর বা ভালো হয় তাও ঠিক নয়, তো আমিও তেমন একটু চেষ্টা করলাম। এই পাশে হয়তো আরও কিছু করলে ভালো হতো, কিন্তু ঠিক সাহস পাইনি যদি কিছু গণ্ডগোল হয়ে যায় সেজন্যে।